আহা, বাবা তোমার তাবিজের কি গুণ, ভাঙা প্রেম জোড়া লাগানো, আবার এর ঘরের বউ চলে যাচ্ছে, ওর ঘরের বউ চলে যাচ্ছে, ফিরিয়ে আনা, তোমার তাবিজের কি গুণ বাবা, আমার একটা তাবিজ দাও বাবা।
শোনো বৎস, তবে আমার একটা রুলস আছে। আমার এই বশীকরণ তাবিজ যদি তুমি বাকিতে নিয়েছো, কোনো অ্যাকশন নেই, নো রিয়াকশন।
বসে বসে।
তাই চুপ, তোরা আমার ধ্যান ভঙ্গ করলি। তোরা জানিস এই ধ্যান করে আজ অব্দি আমি 1000টা প্রেম জোড়া লাগিয়েছি। প্রেমের কোয়ালিটি গুলো কি? ফাটা প্রেম,
আহা হা হা, আহা হা হা, ইয়া হা হা হা, আহা হা, আহা হা, বাবা তোমার তাবিজের কি গুণ, ভাঙা প্রেম জোড়া লাগানো, আবার এর ঘরের বউ চলে যাচ্ছে, ওর ঘরের বউ চলে যাচ্ছে, ফিরিয়ে আনা, তোমার তাবিজের কি গুণ বাবা, আমার একটা তাবিজ দাও বাবা।
চটা প্রেম, কানা প্রেম, খোড়া প্রেম। শোনো বৎস, তবে আমার একটা রুলস আছে।
কি রুল সাধু বাবা?
আমার এই বশীকরণ তাবিজ যদি তুমি বাকিতে নিয়েছো, কোনো অ্যাকশন নেই, নো রিয়াকশন।
বাবা গো, বাবা, ও বাবা, বাবা গো, আমার তো ডবল অ্যাকশন কবচ চাই বাবা। ও বাবা, বাবা গো, বাবা, ও বাবা, কে টাকা দেবে না দেবে সেটা আমার দেখার বিষয় না, আমার টাকা আমি নগদই দেব।
তোমার এই প্রেম জোড়ানো কাজ বাদ দিয়ে মা খেতে ডাকছে।
আহা হা হা হা, জিনিসটা তো মন্দ নয়, দেখলে মনে হয় রসে ভরা আঙ্গুর।
ওই মা, তুই ঘরে যা, ঘরে গিয়ে তোর মাকে বল আজ একটু ভক্তগণের চাপ বেশি। ওই বৎস, শোনো বৎস, তুমি যে মেয়েকে পছন্দ করো তার নাম ঠিকানা বলো। আমি এমন তাবিজ দেব সে মেয়ে তোমার জন্য পাগল হয়ে যাবে।
নাম ঠিকানা কিছুই তো জানি না, মনে একটা বশীকরণ তাবিজ আমাকে দাও, মানে ছোঁয়ালেই পাগল হয়ে যায়, কিন্তু টাকা বেশি লাগবে। 500, 1000, 1000।
তুমি তো আমার খাসা মক্কেল। দাও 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 2000 টাকা দাও।
ও ও 2000, এই নিন আপনার 2000 টাকা। এই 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 এটা দিয়ে আপনার গন্ধ শরীরটাকে পরিষ্কার করে নেবেন। ও 2000 টাকা। ও এই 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 এটা দিয়ে আপনার এই ঝুপড়িটা পরিষ্কার করে নেবেন, খুব গন্ধ। ও ও ও 2000 টাকা। এই এই নিন আপনার 2000 টাকা।
জয় গুরু। Direct action. তুই যাকে পেতে চাস তুই তাকেই পাবি। পৃথিবীর এমন কোন শক্তি নেই যে তোর এই প্রেমকে ব্যর্থ করবে।
বলছেন বাবা, আমি যাকে চাই তাকে। ও হঠাৎ করে আমার জল তেষ্টা পেয়েছে।
অবশ্যই অবশ্যই। মা সুন্দরী, আমার ওই নতুন মক্কেলের জন্য এক গ্লাস জল নিয়ে আইতো।
দিচ্ছি বাবা।
যাও।
যাবো?
যাও, ভয় কিসে?
যাই।
এই নে।
জেগেছে আমার মনে, বলছি আমি তাই তোমায় আমি। ও ও ও ও ও তুমি না খুব সুন্দর। এই মাদুলিটা আমি তোমাকে পরিয়ে দিলাম। হ্যাঁ, এই
ওগো, তুমি এতদিন কোথায় ছিলে? তোমার জন্য আমি ছটফট ছটফট করছিলাম।
আমিও তোমাকে প্রথম দেখে ছটফট ছটফট করছিলাম।
আমি তোমায় ছাড়া বাঁচবো না গো, আজই তোমার সাথে চলে যাব। তুমি যে আমার পরাণের পরাণ, পাখির গান, ভাদ্র মাসে নদীর বান।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। এই জন্য মানুষ প্রেম করে।
ওই দেখুন, আপনার তাবিজ নিয়ে আপনার মেয়ের সাথে প্রেম করছে। এই রে, তোমার বাবা আসছে, চলো পালাই।
হারামজাদা, আমার তাবিজ নিয়ে আমার মেয়ের সঙ্গে প্রেম, দেখাচ্ছি মজা। হারামজাদা, আমার কোন হাত ছুড়ে বলছি।
শ্বশুর বাবা, আপনি এরকম নিষ্ঠুর আদেশ দেবেন না, আমার জানটা ফক করে বেরিয়ে যাবে।
বাবা, আমি একে ছাড়া বাঁচবো না, আমি ওর জান, ও আমার পরাণ।
ছেড়ে দে, ছেড়ে দে, তোর বাবা আছে, ছেড়ে দে।
মজনু, চলো আমরা পালিয়ে যাই।
চলো লেলা, শ্বশুর ফাদার বাই।
হারামজাদা।